আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে হিসাব বিজ্ঞান বিষয়ের ব্যাংক সমন্বয় বিবরণী অধ্যায়ের যে ঢাকা বোর্ড দুই হাজার বাইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ব্যাংক সমন্বয় বিবরণী সম্পর্কে, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে আমরা প্রশ্নটা দেখব কি বলা আছে। এই যে প্রশ্নটা আমি এখানে উপস্থাপন করলাম, এখানে উদ্দীপক ঢাকা বোর্ড দুই হাজার বাইশ সালের প্রশ্ন, এখানে আর ক খ গ তিনটা প্রশ্ন আছে। তো উদ্দীপকের আলোকে কতে বলেছে চার নং দফায় ব্যাংকে কত টাকা কম লেখা হয়েছে। তো চার নং দফাটি আমরা যদি পড়ি তাহলে লক্ষ্য করি আট হাজার টাকার একটি প্রাপ্য বিল চারশো টাকায় বাট্টাকরণ করা হয়েছে, কিন্তু নগদান বইতে পূর্ণমূল্য লেখা হয়েছে। এটার অর্থ হচ্ছে আট হাজার টাকার একটা প্রাপ্য বিল আমি ব্যাংকে রেখে এসেছি বাট্টা করার জন্য, ব্যাংক কী করেছে চারশো টাকা বাট্টা বাদ দিয়ে সাত হাজার ছয়শো টাকা আমার অ্যাকাউন্টে ব্যাংক যোগ করেছে। তাহলে ব্যাংক জমা করেছে সাত হাজার ছয়শো টাকা আর আমরা যোগ করেছি আট হাজার টাকা, তো চারশো টাকা ব্যাংক কম লিখেছে, এটা উত্তর হবে। তো যাই আমরা এখন এই যে সমাধান করব, এইভাবে সমাধান করতে পারি। এই যে লক্ষ্য করি ওই প্রশ্নটা আমি এখানে লিখে রাখলাম আর এখানে এইভাবে ছক অঙ্কন করতে পারি। প্রথমে লিখব আমার নগদান বইতে লিখেছে সম্পূর্ণ টাকাটা, এই আট হাজার টাকায় আমরা নগদান বইতে লিখেছি, কিন্তু ব্যাংক এই যে বাট্টার পরিমাণ চারশো টাকা ওটা বিয়োগ করে যে সাত হাজার ছয়শো টাকা হয় ওইটা ব্যাংক লিখেছে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, প্রশ্নে বলেছে যে এইখানে ব্যাংক কত টাকা কম লিখেছে। তো আমরা যোগ আমরা আমাদের নগদান বইতে লিখেছি আট হাজার টাকা আর ব্যাংক লিখেছে বাট্টা বাদ দেওয়ার পরে সাত হাজার ছয়শো টাকা। তো এখন প্রশ্ন হচ্ছে ব্যাংক তাহলে কত টাকা কম লিখলো? ব্যাংক ওই চারশো টাকা কম লিখেছে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, আমরা লিখেছি আট হাজার, ব্যাংক লিখেছে সাত হাজার ছয়শো, তাহলে ব্যাংক চারশো টাকা কম লিখেছে। এইটাই উত্তর হবে আমাদের, লাস্টে লিখে দেবো, অর্থাৎ ব্যাংকে কম লেখা হয়েছে এই চারশো টাকা। এইভাবে ক নম্বরের সমাধান করতে পারি। তোমরা আমার সামনে যারা সবাই লিখেছো?
জি স্যার।
আচ্ছা, এবার আমরা খ নাম্বারের জন্য এই আবার এবার ব্যাংক সমন্বয় বিবরণী ছক অঙ্কন করব। খ নাম্বারের জন্য সবাই ব্যাংক সমন্বয় বিবরণী ছক অঙ্কন করেছো তোমরা? আচ্ছা, এবার এখানে আমরা ব্যাংক সমন্বয় বিবরণী করব। তো ব্যাংক সমন্বয় বিবরণী করার সময় দুইটা নিয়ম আছে, একটা হচ্ছে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত নিয়ে, আর আরেকটা হচ্ছে ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত নিয়ে। তো এই অঙ্কটা নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত নিয়ে শুরু। আচ্ছা, আমরা অঙ্কটা উদ্দীপকের কিছু অংশ নিয়ে আসি, যে এইখানে আমি কিছু অংশ রাখলাম, এখানে কিছু অংশ রাখলাম, এগুলোটি হচ্ছে প্রশ্ন। তো প্রশ্নটা আমি এইখানে নিয়ে এসে রাখলাম যাতে এটা দেখে দেখে আমরা এখানে সমাধান করতে পারি। এইখানে উপরে প্রশ্নটা লেখার ফলে আমাদের কিছু অংশ ঢাকা পড়ে গেছে, সমস্যা নাই, যেখানে লিখবো সেখানে কিন্তু ফাঁকা আছে। তো প্রথমে লিখবো, আমাদের প্রশ্নের মধ্যে একটা আইটেম ছিল নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত কত, দেখো তো তোমাদের বইতে ছিল বাহান্ন হাজার চারশো টাকা, এটা শেষের ঘরে লিখবো।
বাউন্ন হাজার চারশো।
আমি আর একবার বলছি, লক্ষ্য করি, নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত প্রশ্ন দেওয়া ছিল প্রথমেই বাহান্ন হাজার চারশো টাকা, ওইটা শেষের ঘরে লিখব। আচ্ছা, লেখার পরে এটার সাথে কিছু আইটেম যোগ করব আর কিছু আইটেম বিয়োগ করব। এখন যোগ করব কোনগুলি, আমরা লেনদেন পড়ে দেখব। যদি কোনো কারণে দেখি যে ব্যাংকে জমা বেশি আছে তাহলে যোগ করব। আমি আবারও বলছি, লক্ষ্য করি, যদি কোনো লেনদেনে দেখি যে ব্যাংক জমা বেশি আছে, আমি পড়ে দেখব, তাহলে যোগ করব। আর যদি দেখি যে ব্যাংকে জমা কম আছে সেটা বিয়োগ করব। তো আমরা একটা একটা পড়ি। এক নম্বর লেনদেনে বলেছে ইস্যু চেক ইস্যু করা হয়েছে পনেরো হাজার টাকা, কিন্তু উপযুক্ত চার তারিখে ব্যাংকে উপস্থাপন করা হয়নি। আমার সামনে এখানে যারা অঙ্ক করছে তাদের সামনে তো বই আছে, আর যারা দূরে থেকে দেখছো তাদের বাসায় তো নিশ্চয়ই বই আছে, তাই না? সে বইটা সরাসরি তোমরা খুলে দেখতে পারো। ঢাকা বোর্ড দুই হাজার বাইশ সালের প্রশ্নের আমি সমাধান করাচ্ছি। তো এইখানে এক নম্বর লেনদেনে বলেছে ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপিত হয়নি। ইস্যুকৃত চেক ব্যাংকে যদি উপস্থাপিত না হয় তাহলে কিন্তু আমার ব্যাংক জমা বেশি থাকে। কেন বেশি থাকে বলি একটু। আমি একজনকে পনেরো হাজার এক টাকার একটা চেক ইস্যু করেছিলাম, তো সেই চেকের টাকা সে ব্যাংক থেকে তোলেনি, আমার অ্যাকাউন্ট থেকে তুলে নেয়নি। যদি না নেয় তাহলে কি ব্যাংকে বেশি আছে আমার, সেজন্য এটি যোগ হবে। তাহলে যোগের ঘরে লিখবো যে পাওনাদারের বরাবর ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন হয়নি, এই পনেরো হাজার টাকা প্রথম ঘরে লিখব। এরপরে আদায়ের জন্য চেক জমা দেওয়া হয়েছে কিন্তু আদায় হয়নি, এটা বিয়োগ হবে, এটা পরে লিখছি, আগে যোগগুলো লিখি। এই যে তিন নম্বরে বলেছে ব্যাংক কর্তৃক প্রাপ্য বিলের অর্থ আদায়, ব্যাংক প্রাপ্য বিলের অর্থ আদায় করেছে, তাহলে এটি দ্বারাও কিন্তু ব্যাংক জমা বাড়ছে, এটাও যোগ হবে। এখানে লিখব ব্যাংক কর্তৃক প্রাপ্য বিলের অর্থ আদায় যা নগদানভুক্ত হয়নি, এই যে বিশ হাজার টাকা। আচ্ছা, আবার এরপরে বলছে এই যে চার নম্বরে বলেছে ব্যাংক কর্তৃক সুদ মঞ্জুর পনেরোশো টাকা। তো ব্যাংক যদি সুদ মঞ্জুর করে তাহলে কিন্তু ব্যাংক জমা বাড়ে, এটাও যোগ হবে। ব্যাংক কর্তৃক সুদ মঞ্জুর এই পনেরোশো টাকা যোগ করব। এই অঙ্কে যোগের আর কিছু নাই মনে হয়, তাহলে এবার আমরা কি করব, এই দাগ দিব এখানে। আমি আর একবার রিপিট করছি, লক্ষ্য করি। ইস্যুকৃত চেক উপস্থাপন না হলে ব্যাংক জমা বেশি থাকে, সেজন্য যোগ করেছি। ব্যাংক প্রাপ্য বিলের অর্থ আদায় করেছে, এখানেও ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে, এটা যোগ করেছি। ব্যাংক মন সুদ জমা করেছে আমার অ্যাকাউন্টে, ব্যাংক কর্তৃক মঞ্জুরকৃত সুদ বলতে বোঝায় আমার অ্যাকাউন্টে সুদ জমা করেছে, এটাও যোগ করেছি। এইগুলা দ্বারা ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে, সেজন্য কি করেছি, যোগ করেছি। আচ্ছা, এবার এইগুলো যোগ করে এই ঘরে লিখব। এগুলো যোগ করে সম্ভবত এই টাকাটা হবে ছত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপরে নিচে একটি দাগ দিব, এইটার এইটা যোগ করে এইখানে লিখব। আমি আর একবার বলছি, লক্ষ্য করি, এই তিনটা যোগ করে এখানে লিখেছি, আর এইটার সাথে এটা যোগ করে এখানে লিখব। এটার কোনো নাম হবে না, কোনো নাম দেওয়ার দরকার নেই। এখান থেকে এবার লিখব বাদ বিয়োগ সমূহ।
তাহলে আমি আরেকবার বলছি, লক্ষ্য করি, এই যে লেনদেনগুলি ছিল এর মধ্যে কিছু কিছু লেনদেন যোগ হবে আর কিছু কিছু লেনদেন বিয়োগ হবে। ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করার সময় কিছু যোগ হয়, কিছু বিয়োগ হয়। তো যোগ হবে কোনগুলা কিছুক্ষণ আগে বলেছি, আবারও বলছি। যোগ হয়েছে যেগুলি দ্বারা ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে সেগুলি যোগ হবে, আর বিয়োগ হবে এইগুলি বাদে আরও কিছু আইটেম আছে না, সহজে সমাধানের নিয়ম একটু বলে দিচ্ছি। এইগুলো বাদে আরও কিছু আইটেম আছে না, ওইগুলোর মধ্যে দেখবো কোন কোনগুলো বিয়োগ হয়। তাহলে এইগুলো আর আমার পড়ার দরকার নেই, অন্যগুলি পড়ি। এবার দুই নম্বরে বলেছে আদায়ের জন্য আট হাজার টাকা বারো হাজার টাকা দুটি চেক জমা দেওয়া হয়েছিল, প্রথম চেকটি আদায় হয়েছে। প্রথম চেকটি মানে কি, আট হাজার টাকা চেক আদায় হয়েছে। যেটা আদায় হয়েছে ওইটা নিয়ে কোনো সমস্যা নাই, কারণ সেটা আমরাও যোগ করেছি, ব্যাংকও যোগ করেছে। বাট যে বারো হাজার টাকা আদায় হয়নি এইটা আমরা নগদান বইতে যোগ করেছি, কিন্তু ব্যাংক তো আদায় করতে পারেনি, সেজন্য ব্যাংক জমা কম আছে। তাহলে ইস্যুকৃত চেক সরি জমাকৃত চেক যদি আদায় না হয় তাহলে ব্যাংক জমা কম থাকে, সেজন্য বিয়োগ হবে। এখন ভাষাটা কি লিখব, এটাই লিখে দিব যে জমাকৃত চেক, এই যে আদায়ের জন্য জমাকৃত চেক এখনও আদায় হয়নি বলে এই বারো হাজার টাকা প্রথম ঘরে লিখব। আদায়ের জন্য জমাকৃত চেক এখনও আদায় হয়নি বলে লিখব বারো হাজার, এই বারো হাজার টাকা যেটি আদায় হয়নি। আচ্ছা, এরপরে ব্যাংক কর্তৃক প্রাপ্য বিলের আদায়, ওটা তো যোগ করেছি। এরপরে চার নাম্বারটা পড়ি। চার নাম্বারে বলেছে আট হাজার টাকার একটি প্রাপ্য বিল চারশো টাকায় বাট্টা করেছে, কিন্তু নগদান বইতে পূর্ণমূল্য লেখা হয়েছে। এটার অর্থ হচ্ছে আট হাজার টাকার একটা প্রাপ্য বিল, ক নাম্বারে আমি একবার বুঝিয়েছিলাম, আবারও বলছি, আট হাজার টাকার একটা প্রাপ্য বিল ব্যাংকে বাট্টা করার জন্য জমা দিয়েছিলাম, তো ব্যাংক যোগ করেছে এই চারশো টাকা বাট্টা বাদ দিয়ে সাত হাজার ছয়শো, আর আমরা যোগ করেছি আট হাজার। তো ব্যাংক কত যোগ কম যোগ করেছে, এই চারশো চারশো টাকা ব্যাংকে কম আছে, এই চারশো টাকা এখন বিয়োগ করব। আমি আবার বলছি, লক্ষ্য করি, ব্যাংক যোগ করেছে আট হাজার, আমরা যোগ করেছি সাত হাজার, সরি আমরা যোগ করেছি আট হাজার আর ব্যাংক যোগ করেছে সাত হাজার ছয়শো। তা ব্যাংক চারশো টাকা কম যোগ করেছে, তার মানে কি ব্যাংকে চারশো টাকা কম আছে। এই বাট্টার টাকাটা বিয়োগ হবে। এখানে কি লিখবো এইভাবে, বাট্টাকৃত প্রাপ্য বিলের নগদান বইতে বেশি লেখা হয়েছে, কত টাকা বেশি লেখা হয়েছে, ওই বাট্টার টাকাটা চারশো টাকা। তারপরে আর একটা আরও দুইটা আইটেম আছে এখানে বলছে ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ পাঁচশো টাকা, এটাও বিয়োগ হবে, কারণ ব্যাংক যদি চার্জ ধার্য করে ব্যাংক জমা কমে যায়, ব্যাংক জমা কমে যায়। আবার ব্যাংক অফিস ভাড়া পরিশোধ করেছি আমার অ্যাকাউন্ট থেকে, এতেও কিন্তু ব্যাংক জমা কমে গেছে। তাহলে লিখবো ব্যাংক কর্তৃক অফিস ভাড়া পরিশোধ, ব্যাংক কর্তৃক অফিস ভাড়া পরিশোধ এই ছয় হাজার টাকা। অর্থাৎ এখানে চারটা লেনদেন ছিল যে লেনদেনগুলি দ্বারা ব্যাংক জমা কমে গেছে সেগুলো বিয়োগ করলাম, আর তিনটা লেনদেন ছিল যে লেনদেনগুলি দ্বারা ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে সেগুলো আমরা যোগ করলাম। অনেক সহজ কিন্তু। এবার কি করব, এই চারটা যোগ করে এইখানে লিখব, লেখার পরে এইখানে একটু দাগ দিব, দাগ দিয়ে এখানে কিন্তু বাদ লিখেছি, বিয়োগ লিখেছি, তো এটা থেকে এটা বিয়োগ করে লিখব। অনেকে কি করছে, এখানে ব্র্যাকেট দিয়েছে, না ব্র্যাকেট দেওয়ার দরকার নাই, ব্র্যাকেট দিয়ে বিয়োগ বোঝায় ঠিক আছে, কিন্তু যেহেতু এখানে বিয়োগ লিখেছি তাই এখানে আর ব্র্যাকেট দেওয়ার দরকার নাই, যেহেতু বিয়োগ লিখেছি আমরা এখানে, সেজন্য এটা থেকে এটা বিয়োগ করে আমরা এখানে লিখব। এটা থেকে এটা বিয়োগ করলে এই টাকাটা হবে সত্তর হাজার টাকা, যেটার নাম হবে, এটাই উত্তর। এখন এটার একটা নাম দিতে হবে, সেটি হচ্ছে আমরা আগে কি লিখেছিলাম, নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত, এই লাইনটাই এখানে হবে, কিন্তু নগদান বইয়ের পরিবর্তে হবে ব্যাংক বিবরণী। নগদান বই এর পরিবর্তে লিখব ব্যাংক বিবরণী, এই যে ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত, এই সত্তর হাজার টাকা। এইভাবে আমরা ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করতে পারি। ব্যাংক জমা বৃদ্ধি পেলে যোগ হবে, ব্যাংক জমা কমে গেলে বিয়োগ হবে। তো আমার সামনে যারা আছে কোনো প্রশ্ন থাকলে বলো, লেখা শেষ হলে আমাকে বলো, করবা। এই ছিল আমাদের ব্যাংক সমন্বয় বিবরণী, খ নাম্বারে বলেছিল তাই না? তো গ নাম্বারে আমাদের জাবেদা করতে বলেছিল। তো এই যে জাবেদা ছক আমরা অঙ্কন করলাম, জাবেদা ছক আমি একটু দ্রুত অঙ্কন করে দিলাম সময় সেভ করার জন্য। আমার সামনে যারা আছে তাড়াতাড়ি অঙ্কন করো। এবার এই কোনগুলি নিয়ে জাবেদা করব সেই কটা লেনদেন আমি এখানে নিয়ে এসে রাখলাম। উদ্দীপক হতে সম্পূর্ণ উদ্দীপক আনি নাই, উদ্দীপকের যে যে কয়টা লেনদেনে জাবেদা করতে বলেছে সেই কটা লেনদেন আমি উপরে লিখে রাখলাম। আমাদের উত্তর নিচের অংশটুকু, উপরে কিন্তু প্রশ্নের আংশিক অংশ। তো এখানে তিন নম্বরে বলেছে ব্যাংক কর্তৃক প্রাপ্য হিসাবের অর্থ আদায়, অর্থাৎ ব্যাংকে প্রাপ্য হিসাবের অর্থ জমা হয়েছে, তো ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে, সেজন্য জাবেদা এখানে তারিখ লিখব ডিসেম্বর একত্রিশ, তারিখ লিখব ডিসেম্বর একত্রিশ, কারণ প্রশ্নের মধ্যে বলা আছে কিন্তু ডিসেম্বর একত্রিশ তারিখ। তারপরে এখানে যেহেতু ব্যাংকে টাকা জমা হয়েছে তো ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে, ব্যাংক জমা সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, সেজন্য জাবেদা লিখবো ব্যাংক হিসাব ডেবিট। আর প্রাপ্য হিসাবের অর্থ তো ব্যাংকে জমা হয়েছে, তা প্রাপ্য হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট, টাকা হবে এই বিশ হাজার টাকা। ব্যাংক হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট, টাকা হবে বিশ হাজার টাকা। আচ্ছা, এবার পাঁচ নাম্বার লেনদেনে দুইটা দুইটা টাকা আছে, একটা হচ্ছে ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ, আর একটা হচ্ছে ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ। তো ব্যাংক কর্তৃক সুদ মঞ্জুর করলে ব্যাংক জমা বৃদ্ধি পায়, সেজন্য আমরা জাবেদা লিখব যে ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক সুদ হিসাব ক্রেডিট, টাকা লিখব এই পনেরোশো টাকা। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এখানে দুইটা, এই যে পাঁচ নাম্বার লেনদেনে দুইটা টাকার জন্য দুইটা জাবেদা করব। প্রথম জাবেদাটা হচ্ছে ব্যাংক কর্তৃক সুদ মঞ্জুরের, ব্যাংক কর্তৃক সুদ মঞ্জুর করলে ব্যাংক জমা বৃদ্ধি পায়, তাই আমরা জাবেদা করব ব্যাংক হিসাব ডেবিট, আর ব্যাংক সুদটা আয়, আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। আচ্ছা, আবার পাঁচ তারিখে আর একটা লেনদেন ছিল, পাঁচ তারিখ না সরি পাঁচ নাম্বারে আর একটা লেনদেন ছিল, ধার্যকৃত চার্জ পাঁচশো টাকা। তো পাঁচশো টাকা চার্জ যদি ধার্য করে তো ব্যাংক জমা কমে যায়, তো ব্যাংক চার্জটা খরচ, সেজন্য আমরা জাবেদা করতে পারি ব্যাংক চার্জ হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট, টাকা হবে এই পাঁচশো টাকা। এটা কেন হলো আরেকবার বলছি, ব্যাংক চার্জ খরচ বৃদ্ধি পেলে ডেবিট হয়, সেজন্য ব্যাংক চার্জ হিসাব ডেবিট, আর ব্যাংক চার্জ ধার্যের ফলে ব্যাংক জমা কমে যায়, তাই ব্যাংক হিসাব ক্রেডিট হবে। আচ্ছা, এবার সবার শেষে চার নম্বরে বলেছে, সরি ছয় নম্বরে অফিস ভাড়া ব্যাংক কর্তৃক পরিশোধ করা হয়েছে ছয় হাজার টাকা। তো চেক মারফত যদি আমরা এই অফিস ভাড়া পরিশোধ করি তো অনুরূপ জাবেদা হবে যদি ব্যাংক কর্তৃক অফিস ভাড়া পরিশোধ করা হয়। তাহলে আমরা এখানে জাবেদা করব অফিস ভাড়া ডেবিট বা ভাড়া খরচ ডেবিট, ভাড়া হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট, টাকা হবে এই ছয় হাজার টাকা, ভাড়া হিসাব ডেবিট ব্যাংক হিসাব ক্রেডিট। এখানে আমি ব্যাখ্যা লিখি নাই, ব্যাখ্যা তোমরা পারবে হয়তো বা, সেজন্য আমি ব্যাখ্যা লিখি নাই। তো এইভাবে আমরা জাবেদা করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটি বিষয় আমি একটু বলে রাখি, যদিও বিষয়টি অনেক সহজ তারপরে বলছি। জাবেদা করার সময় কিন্তু ডেবিটেডটা এখান থেকে লেখা শুরু হবে আর ক্রেডিটেডটা এখানে একটু ফাঁকা থাকবে। আমি একজন সরকারি কলেজের শিক্ষক, যখন ক্লাসে পরীক্ষার খাতা দেখি, বিভিন্ন পরীক্ষার খাতা, তখন দেখেছি শিক্ষার্থীরা জাবেদা করার সময় এই নিয়মটা মানে না, আর এই নিয়মটা না মানলে কিন্তু নিয়ম না মানার জন্য নম্বর কাটা যাবে। কারণ হিসাব বিজ্ঞান হচ্ছে ছকের মাধ্যমে সুন্দরভাবে উপস্থাপন। সেজন্য আমি আবারও বলছি, লক্ষ্য করি আমার সামনে যারা আছে তারাও শোনো, সেটি হচ্ছে এই ডেবিটেডটা এখান থেকে শুরু হবে আর ক্রেডিটেডটা একটু চাপাই এখান থেকে শুরু হবে, আবার ডেবিট ক্রেডিটের দিকে এক লেভেলে থাকবে। ঠিক এইভাবে আমরা উপস্থাপন করার চেষ্টা করব। আরেকটা ভুল করে শিক্ষার্থীরা, সেটি হচ্ছে এই দাগটা এখান থেকে এই পর্যন্ত হবে, অনেকে দেখি এখান থেকে দাগ দিয়ে এই পর্যন্ত দেয়, এগুলো কিন্তু ভুল। তাই আমরা সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করব, আশা করি তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো পরবর্তী ক্লাসে আমি কোন বোর্ড এর সমাধান করবো একটু দেখে যাই। পরবর্তী ক্লাসে এই যে রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ সালে যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটি সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। আজকের ক্লাসটি অনেক লম্বা হয়ে গেছে আসলে। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।